হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো আজ মহাষ্টমী, তোমাদের সবাইকে মহাষ্টমীর প্রচুর প্রচুর শুভেচ্ছা জানাই। আর আমি দেখো এখন এসেছি ঠাকুরের কাছে, আর পুষ্পাঞ্জলি দেবে। আর এখন দেখতে এসেছিলাম যে কি হচ্ছে না হচ্ছে। আর আজকে তো আবার সন্ধি পুজোও হবে, তো চলো এখন রেডি হয়ে এসেছি। আর সন্ধি পুজোরও দেখো অনেকটা জোগাড় করা হয়েই গেছে। তো চলো এখন আর এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, মধুরাকে গিয়ে রেডি করাবো, এসব করিয়ে আসবো। আর মা দেখো আজকে পুষ্পাঞ্জলি দিতে গিয়েছিল, মানে অঞ্জলি দিতে যখন যায় তখনকার কিছু ছবি তুলেছিলাম, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের যেহেতু এখানে দুটো পুজো হয়, দু জায়গাতেই যায়, দ্বিতীয়বারই ছবিটা তোলা হয়েছিল, আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি সেই কারণে। আর দেখো এখানে মা পুজো দিতে যাবে, একটা নতুন শাড়ি পরে সব কিছু গুছিয়ে রেডি হয়ে গেছে। আর আজকে দেখো অষ্টমী স্পেশাল কী কী রান্না হয়েছে। তো দেখো আজকে হয়েছে দেখো গরম গরম লুচি আছে, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, আর এখানে আছে দেখো বেগুন ভাজা, আর আছে এখানে চানা মশলা, আর অনেক কিছুই রান্না হয়েছে, যেহেতু অষ্টমী আবার পুজোর ব্যাপার সেই কারণে। আর এখানে দেখো আছে সুজি, আর আছে এখানে সীতাভোগ। আর আমার না সীতাভোগ খেতে খুব ভালোই লাগে, সীতাভোগ মিহিদানা। তো চলো এখন খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি, এসেছি এখানে সন্ধি পুজো হবে সেই কারণে। তো দেখো এখন অনেকটা রেডি হয়েই গেছে, এবার বাতি জ্বালানো হবে। আর পুজো তো অনেকক্ষণ ধরে হয়, আর আমিও কয়েকটা জেলে দিলাম প্রদীপ আর কি। আর সেই জন্যই তাড়াতাড়ি করে এলাম, মধুরাকে নিয়েও এসেছি, কিন্তু এত ভিড় হয়ে গেছে আর সবাই যেমন হয় প্রদীপ জ্বালবে সেই কারণেই। আর তোমরাও কে কে সন্ধি পুজো দেখেছো সেটাও জানিও। আর আজকে তো বিকালে আবার এখান থেকে গিয়ে একটু রেস্ট নিয়ে ঠাকুর দেখতে যাব, আর সেই জন্যই সন্ধি পুজোর ভিডিওটা ছোট করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আবার বিকালের ভিডিওটা নাহলে অনেকটা বড় হয়ে যায় সেই কারণে। আর এখন তো আমার বড় মাসিমণি এসেছে, সেও এসেছে এখানে, মাসিমণিও এসেছে, কিন্তু মানে ফোনটা না স্টোরেজ ফুল হয়ে যাওয়ার জন্য ভালো করে আর ভিডিও করতে পারছিলাম না। তো চলো বিকালে যাব আবার, সেইখানের ভিডিও যতটা পারবো শেয়ার করব। এখন এখানে একটুখানি দাঁড়াই, বেশ ভালো লাগছে, অষ্টমীর পুজোও হচ্ছিল। আর সব সময় তো বাড়িতেই থাকা হয়, এই কদিনই ঘোরাফেরা আনন্দ করা, আবার দেখতে দেখতে পুজো শেষও হয়ে যাবে, আবার যে যার কাজে ফিরতে হবে। তো চলো এখন বাড়ি চলে যাই, এখনকার মতন টাটা।